ভিউয়ার্স, আমি এখন আছি Tangail এর মধুপুরের আলোকদিয়া। তো আলোকদিয়ার রাস্তাটি অনেক সুন্দর, রাস্তাটির সৌন্দর্য অলরেডি সবার মন কেড়ে নিয়েছে। বিকেলবেলা বিভিন্ন জায়গা থেকে অনেক লোক আসে এখানে ঘোরার জন্য। তো রাস্তাটির সৌন্দর্য বৃদ্ধি করেছে রাস্তার দুপাশের এই গাছগুলো, তাছাড়া রাস্তার পাশে যে ধান ক্ষেতগুলো আছে এইগুলো রাস্তার সৌন্দর্য আরো অনেক বাড়িয়ে দিয়েছে। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি সবার ভালো লাগবে। আর বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।